হরিণের কলিজা মানে একদম মানে ছোট গাড়ি জিপের ফিল। Toyota রাশ ভাই, ঈদের আগে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসেন, ঈদের আগে আপনি ঈদে বাড়ি মানে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
ইনশাল্লাহ। মডেল কত? ইনশাল্লাহ।
এটা হচ্ছে এগারো মডেল, ষোলো ডিসেম্বরের সাতাশ তারিখের রেজিস্ট্রেশন।
এইটা অর্ধেক টাকায় ইঞ্জিন গিয়ার।
এটাও অর্ধেক টাকায় ভাই, ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চারটা চাকা নতুন, সামনে পিছনে বাম্পার লাগানো, একদম ফুল ফ্যামিলি ইউজার একটা গাড়ি। গাড়ি
হ্যাঁ, তারপরে কই মাছের প্রাণ এক্স করোলা, একেবারে জাপান বানাই ভুল করছে এরকম
এক্স করোলা, একদম কই মাছের প্রাণ ভাই। ইনশাল্লাহ আমাদের কোনো গাড়িতে কোনো ধরনের একটা মায়ের হিস্টোরি নাই, যদি থাকে গাড়ি রিটার্ন, গাড়ি রিটার্ন।
রিটার্ন।
কেউ যদি বলতে পারে ভাই আপনার কাছ থেকে এই গাড়িটা নিছি আজকে, আজকের মধ্যে এই গাড়িটা মাইর পাইছি কিংবা অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাইছি, ভাই গাড়ি নিয়ে ডাবল টাকা নিয়ে যাবেন শোরুম থেকে।
কি অবস্থা আছে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গিয়ার ইঞ্জিন আছে, কোথাও কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফ্যামিলি ইউজার গাড়ি।
ইনশাল্লাহ। এটা কি অবস্থা আছে? হ্যাঁ, ফ্যামিলি ইউজার গাড়ি, আহ তেরো লাখ টাকা আস্কিং প্রাইস, তার মানে অর্ধেক টাকা দিলে ছয় লাখ প্লাস, ছয় লাখ প্লাস আস্কিং প্রাইস, ছয় লাখ প্লাস
জি, তেরো লাখ টাকা আস্কিং প্রাইস, অর্ধেক টাকা দিলে গাড়ি নিতে পারবে সাথে সাথে। জি, ছয় লাখ প্লাস আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে, আপনারা আসেন গাড়ি দেখেন, কথা বলেন, ইনশাল্লাহ গাড়ি আমরা দিয়ে দিব কাস্টমার, অর্ধেক টাকা গাড়ি দিয়ে দিব ভাই।
অর্ধেক টাকায়।
রেডি গাড়ি আজকে আসছে, এখন পর্যন্ত রং টং কোনো কিছু হয় নাই, ফার্স্ট পার্টির গাড়ি তো, যে অবস্থা আছে ভাই এই অবস্থায় দেখেন khan enterprise কি গাড়িগুলা কিনে।
হ্যাঁ আছে সেভেন, হ্যাঁ Toyota অ্যাভেঞ্জা, হ্যাঁ
অ্যাভেঞ্জার সেভেন সিট, ফুট স্টেট, সামনে পিছনে বাম্পার, হান্ড্রেড সিলিন্ডার লাগানো, একদম সেভেন সিটের ফুল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
তেইশ সিরিয়াল। পুরাতন গাড়ি কিস্তিতে, সত্যি অবিশ্বাস্য, আজকে পাবেন অর্ধেক টাকায় গাড়ি। যারা কিস্তিতে গাড়ি চাচ্ছেন, পুরাতন গাড়ি একটা কিস্তিতে দিবেন, মাসে মাসে কিস্তি দিবেন, এখন অর্ধেক টাকা দিবেন, তাদের জন্য আজকে স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে khan enterprise থেকে। আর খান এন্টারপ্রাইজটা বারিধারা যে ব্লকে অবস্থিত, তারপর কোনো ভাই চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করবেন। Faruk vlogs এর কাজ শুধু আপনাদের সন্ধান দেওয়া, এখানে ওখানে সেখানে এইভাবে ওইভাবে গাড়ি বিক্রি করে। আর লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, এখান থেকে কিনেন আর ওখান থেকে কিনেন, যেখান থেকে আপনারা গাড়ি কিনেন, ক্যাশ টাকায় কিনেন, কিস্তিতে কিনেন, অবশ্যই কথা বলবেন, আলোচনা করবেন, আপনাদের ভালো মনে হলে আপনারা গাড়িগুলা ক্রয় করবেন। আর খান এন্টারপ্রাইজে এক থেকে দুই দিনের ভিতরে কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন। আপনি গাড়ি আসবেন, দেখবেন, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা বায়না দেন, ডেলিভারির সময় বাকি টাকা দিয়ে নিয়ে, এই সেক্ষেত্রে এটাও অবলম্বন করতে পারেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগে। আজকের ভিডিওতে প্রতিবারের মতো কিন্তু আমাদের মাঝে হেল্প করবে আমাদের জুয়েল ভাই। ইনশাল্লাহ গাড়ি ঈদের আগে আপনাদের হবে অর্ধেক টাকায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জুয়েল ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে সুন্দর একটা সুন্দর একটা ভিডিও শুরু করলাম khan enterprise থেকে, যেখান থেকে আপনারা কিস্তির মাধ্যমে অর্ধেক টাকায়
অর্ধেক টাকা গাড়ি নিতে পারবেন ভাই।
ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে, তার আগে ঠিকানাটা একটু বলেন,
আমাদের ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক, চোদ্দ নম্বর রোড, khan enterprise.
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, তো আজকে শুরু করব
আমরা এই Toyota রাশ গাড়ি দিয়া।
Toyota রাশ অর্ধেক টাকায়, অর্ধেক টাকায় গাড়ি, একেবারে হরিণের কলিজা এটা।
জি, অর্ধেক টাকায় গাড়ি ভাই, অর্ধেক টাকায়। হরিণের কলিজা মানে একদম মানে ছোট গাড়ি, জিপের ফিল
হ্যাঁ দেখেন তেরো সিরিয়ালের গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট, আর সিলভার কালারের একটা গাড়ি, সত্যি অসাধারণ। ভিতরটা দেখেন, এক দেখায় আপনার পছন্দ হবে। আর তাও পাচ্ছেন আজকে অর্ধেক টাকা। দেখুন চাকাগুলো ভালো অবস্থায় আছে, খুবই সুন্দর এই গাড়িটা, ইনশাল্লাহ নিতে পারেন।
ভাই।
আহ প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
না না না, কোনো ধরনের ম্যান অ্যাকশন নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
হ্যাঁ, প্রাইস কত এটা?
ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেরো লাখ পঞ্চাশ।
হ্যাঁ তেরো লাখ পঞ্চাশ।
জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এলপিজির গাড়ি,
আর তার মানে অর্ধেক টাকা দিলে ছয় লাখ প্লাস, ছয় লাখ প্লাসে Toyota রাশ
ছয় লাখ প্লাসে গাড়ি পাবেন। Toyota রাশ ভাই, ঈদের আগে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসেন, ঈদের আগে আপনি ঈদে বাড়ি মানে গাড়ি নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, সোনার হরিণ এক্সিও, এইটা মডেল কত?
সোনার হরিণ এক্সিও, এটা হচ্ছে এগারো মডেল, ষোলো ডিসেম্বরের সাতাশ তারিখের রেজিস্ট্রেশন, এটাও অর্ধেক টাকায় ভাই,
এইটা অর্ধেক টাকায়। হ্যাঁ দেখেন এগারো মডেল, ষোলো ডিসেম্বর, তার মানে তিন দিন কম সতেরো সাল রেজিস্ট্রেশন। ভিতরটা বিস্কিট কালার, বাহিরে সাদা কালার। গাড়িটা কিন্তু সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। অপটিক্যাল মিটার সহ অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু রেডি করা আছে। সামনে পিছে glass original, engine gear, ইঞ্জিন গিয়ার.
original, চারটা টায়ারই নতুন আছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চারটা চাকা নতুন, সামনে পিছনে বাম্পার লাগানো, একদম ফুল ফ্যামিলি ইউজার একটা গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এগারো মডেল, ষোলো ডিসেম্বরের রেজিস্ট্রেশন, মানে সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ষোলো পঞ্চাশ, কথা বলার অপশন আছে।
ষোলো লাখ পঞ্চাশ। কথা বলার অপশন আছে, মানে দাম কিছু কমবে, দাম কিছু কমবে।
জি ইনশাল্লাহ,
তারপরে ফিফটি পার্সেন্ট লোন হলে অর্ধেক টাকা, আট লাখ প্লাসে
অর্ধেক টাকা গাড়ি, আট লাখ প্লাসে পাবেন গাড়ি, এক্সিও গাড়ি,
এক্সিও। হ্যাঁ, তারপরে কই মাছের প্রাণ এসকরোলা, একেবারে জাপান বানাই ভুল করছে এরকম গাড়ি।
এক্স করোলা, একদম কই মাছের প্রাণ ভাই।
দেখেন একুশ সিরিয়াল। আর এইটা মডেল ইয়ার কত?
এটা মডেল হচ্ছে দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, আটের গোল্ডেন বেস কালার, ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার। খুব দারুণ একটা গাড়ি। সামনে হচ্ছে গ্লাস থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড কিন্তু অরিজিনাল আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট
ইনশাল্লাহ আমাদের কোনো গাড়িতে কোনো ধরনের একটা মায়ের হিস্টোরি নাই, যদি থাকে গাড়ির রিটার্ন, গাড়ি রিটার্ন।
রিটার্ন। হ্যাঁ
কেউ যদি বলতে পারে ভাই আপনার কাছ থেকে এই গাড়িটা নিয়েছি আজকে, আজকের মধ্যে এই গাড়িটা মাইর পাইছি কিংবা অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাইছি, ভাই গাড়ি নিয়ে ডাবল টাকা নিয়ে যাবেন শোরুম থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন কত পরিমাণ স্যাটিসফাই হইলে ভাই এই কথা বলে জুয়েল ভাই। সামনে পিছে glass original, headlight, backlight, headlight original, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, অসাধারণ একটা গাড়ি এসকরোলা, ওল্ড শেপের এসকরোলা, কই মাছের প্রাণ। এই গাড়িটা নিয়ে যান আজকে অর্ধেক টাকায়। কি জুয়েল ভাই, অর্ধেক টাকায়?
জি অর্ধেক টাকায় গাড়ি ভাই।
হ্যাঁ, আর এটা মডেল কত জুয়েল ভাই?
এটা দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে বারো লাখ টাকা।
বারো লাখ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলা অপশন আছে।
তার মানে এটা নিতে পারবে মাত্র ছয় লাখ প্লাস, ছয় লাখ প্লাসে এসকরোলা, সত্যি অবিশ্বাস্য।
ছয় লাখ প্লাস, ছয় লাখ।
তারপরে আমাদের থাকবে নিউ শেপ এক্সিও, অনেক ভাই বলতে পারেন আমার একটা নিউ শেপের এক্সিও দেন, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি নিউ শেপ।
বত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, তেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি সিএনজি করা, তেলের গাড়ি সিএনজি করা, মডেল তেরো, রেজিস্ট্রেশন সতেরো, সিরিয়াল কিন্তু বত্রিশ, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, সম্পূর্ণ রেডি একটা গাড়ি।
জি জি
আর জুয়েল ভাই, এটাতে ইঞ্জিন গিয়ার কি অবস্থা আছে?
জি hundred percent original gear, engine আছে, কোথাও কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং গাড়ি।
হ্যাঁ, এইটা দাম কত
এটার দাম পড়বে সতেরো লাখ, আস্কিং প্রাইস সতেরো লাখ, কথা বলা অপশন আছে।
আস্কিং প্রাইস? হ্যাঁ, এটা তো কি লোন হবে?
এটাও লোন হবে, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবেন।
নিতে পারবেন, তার মানে আট লাখ প্লাসে।
জি, আট লাখ প্লাসই গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, আট লাখ প্লাসে তেরো মডেলের এক্সিও। তারপরে কই মাছের, দেশি কই মাছের প্রাণ, যেহেতু বয়স্ক, এটা ওল্ড শেপটা আমরা দেখাইছি ছোট ভাই, এটা হলো বড় ভাই, নিউ শেপ বড় ভাই।
হ্যাঁ, এখন আমরা নিউ শেপ বড় ভাই, চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের একটা গাড়ি, এক্স করোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসকোলা। হ্যাঁ, এইটা দেখেন এসকোলা, হোয়াইট কালার, ভিতরটা বিস্কিট কালার, সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। এটাও কি আজকে অর্ধেক টাকায় নিতে পারবে?
অর্ধেক টাকা দিব ভাই,
অর্ধেক টাকায়। দেখেন এসকোলা নিউ শেপ, চারের নিউ শেপ, হোয়াইট ভিতরে বিস্কিট কালার, চারটা চাকা কিন্তু অ্যালোরিং, সাতাশ সিরিয়ালের একটা গাড়ি, সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে, শুধু নিবে আর চালাবে
শুধু নিবেন আর চালাবেন।
ইনশাল্লাহ। দিবেন তো?
জি,
দেখেন খুব সুন্দর গাড়ি এসকোলা, এক কথায় অসাধারণ একটা গাড়ি এসকোলা। আর এটা মডেল চার, রেজিস্ট্রেশন দশ।
এটা চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল তো।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার তেরো লাখ টাকা।
তেরো লাখ টাকা।
জি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফ্যামিলি ইউজার গাড়ি।
গাড়িটা কি অবস্থা আছে? ফ্যামিলি ইউজার গাড়ি, আহ তেরো লাখ টাকা আস্কিং প্রাইস, তার মানে অর্ধেক টাকা দিলে ছয় লাখ প্লাস, ছয় লাখ প্লাস, ছয় লাখ প্লাস দিলে আপনি নিতে পারবেন।
জি, তেরো লাখ টাকা আস্কিং প্রাইস, অর্ধেক টাকা দিলে গাড়ি নিতে পারবে সাথে। জি, ছয় লাখ প্লাস।
তারপর আমাদের পাশে কিন্তু একটা Allion গাড়ি আছে, Allion দেখেন, এটাও অতি চমৎকার একটা গাড়ি, ওয়ান পয়েন্ট ফাইভ Allion, উনিশ সিরিয়ালের একটা গাড়ি, কালারটা কিন্তু খুব সুন্দর, গ্রে কালার।
Grey colour,
হ্যাঁ, অসাধারণ, উনিশ সিরিয়াল। এটা মডেল কত জুয়েল ভাই?
এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ফ্যামিলি ইউজার একটা গাড়ি।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। হ্যাঁ, দেখেন ফ্রেশ এবং ফ্যামিলি ইউজের একটা গাড়ি, খুব দারুণ, উডেন বেস করা আছে স্টার্টিং সহ। আর আমি যদি একটু ভিতরের লুকটা দেখাই এই পাশ থেকে, দেখেন অসাধারণ। আপনি গাড়ি দেখলে মনে হবে গাড়িগুলা অনেক অনেক ফ্রেশ, খুবই চমৎকার এই গাড়িগুলা। সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, আর তেলের গাড়ি, সিএনজি না এলপিজি করা ভাই?
এটা হচ্ছে এলপিজি করা,
এলপিজি করা, কোন ধরনের মাইল অ্যাক্সিডেন্ট?
না হান্ড্রেড পার্সেন্ট কোনো ধরনের মাইনর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আর এটা দাম কত?
এটার প্রাইস হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস,
জি, আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে, আপনারা আসেন, গাড়ি দেখেন, কথা বলেন, ইনশাল্লাহ গাড়ি আমরা দিয়ে দিব কাস্টমার, অর্ধেক টাকায় গাড়ি দিয়ে দিব ভাই,
অর্ধেক টাকায়। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট লোন, অর্ধেক টাকায় গাড়ি ইনশাল্লাহ।
অর্ধেক টাকায় গাড়ি ইনশাল্লাহ ভাই।
ফোর্ড,
ফুড গাড়ি ভাই, একদম রেডি গাড়ি, আজকে আসছে,
হ্যাঁ অনেকেই কিন্তু হ্যাঁ ফোর্ড গাড়ি চয়েসফুল করেন, আজকেই আছে রেডি গাড়ি।
রেডি গাড়ি আজকে আসছে, এখন পর্যন্ত রং টং কোনো কিচ্ছু হয় নাই। ফার্স্ট পার্টির গাড়ি তো, যে অবস্থা আছে ভাই এই অবস্থায় দেখেন khan enterprise কি গাড়িগুলা কিনে,
হ্যাঁ হ্যাঁ দেখেন ফোর্ড একেবারে নতুন কোয়ালিটির একটা গাড়ি। ফোর্ড মানে স্পেশাল একটা গাড়ি, স্পেশাল, অসাধারণ। আর এটাও আপনি আজকে মাত্র অর্ধেক টাকা নিতে পারবেন কি জুয়েল ভাই?
অর্ধেক টাকায় গাড়ি দিব ভাই। বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, বারো মডেল বারোতে Registration, first party smart কার্ডের গাড়ি, পেপারস আপডেট।
অর্ধেক টাকায়, বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, papers update. হ্যাঁ পেপারস আপডেট, খুব দারুণ একটা গাড়ি ফোর্ড। এটা হলো আমেরিকান গাড়ি, আমেরিকান ফোর্ড।
জি,
এই গাড়িটা নিতে পারেন। দাম কত এটা?
এটা বারো লাখ পঞ্চাশ, বারো মডেলের গাড়ি বারো লাখ পঞ্চাশ, ফিফটি পার্সেন্টের গাড়ি দিয়ে দিব ভাই ইনশাল্লাহ, ছয় লাখ প্লাস।
বারো মডেলের গাড়ি বারো লাখ পঞ্চাশ, তার মানে অর্ধেক টাকা দিলে ছয় লাখ প্লাস, ছয় লাখ প্লাসে। হ্যাঁ তারপরে স্পেশাল একটা গাড়ি থাকবে হাইলাক্স, হাইলাক্স সার্ফ, লাখে এক পিস।
হাইলাক্স শার্প দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
দেখেন হ্যাঁ লাখে এক পিস।
জি,
দেখেন অসাধারণ কিন্তু, four wheel auto gear, sunroof সহ এই গাড়িটা।
সানরুফ ওকে।
প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। হাইলাক্স শার্প। আর এই গাড়িটা যারা কাগজ ফেল অবস্থা চালাবেন, তাই না?
জি, কাগজ ফেল অবস্থায়, এই অবস্থায় গাড়িটা সেল হবে এই অবস্থায়।
যারা ফেল অবস্থায়, এই অবস্থা কি অবস্থা আছে ভাইটা? গাড়িটা কি অবস্থা আছে?
গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে একদম, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোনো কাজ নাই, রানিং গাড়ি, এখন নিবেন এখনই চালাবেন, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট? দাম কত এটা?
এটার প্রাইস পড়বে আট লাখ টাকা, কিন্তু Faruk vlogs ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাত লাখ আশি, একদম সাত লাখ আশি।
সাত লাখ আশি, সাত লাখ আশি। হ্যাঁ আমাদের পাশে কিন্তু একটা অ্যাভেঞ্জা আছে, seven seat Toyota Avanza.
Avanza seven seat, ফুট স্টেট, সামনে পিছনে বাম্পার, হান্ড্রেড সিলিন্ডার লাগানো, একদম সেভেন সিটের ফুল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
হ্যাঁ তেইশ সিরিয়াল, সিসি পনেরোশো।
জি,
হ্যাঁ ব্ল্যাক কালার একটা গাড়ি, সেভেন সিটার। দেখেন ভিতরটা কিন্তু all option auto, biscuit colour. আর মূলত গাড়িটা কিন্তু original dual A C, original dual A C plus seven seat. এই গাড়িটা দেখতে পারেন Toyota অ্যাভেঞ্জা আজকে।
এখন পর্যন্ত রং হয় নাই গাড়িটা, আজকে আসছে। দেখেন যে অবস্থা আছে এই অবস্থায় গাড়ি আমরা দেখাচ্ছি কাস্টমারদের, দেখুক যে আমরা কি গাড়ি আনি।
হ্যাঁ আর এটা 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 মডেল কত এটা?
মডেল হচ্ছে আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ আটের মডেল, নয় registration, first party smart card.
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, বিগো বাম্পারটা পর্যন্ত ভাই লাগানো।
আর এসি ইঞ্জিন গিয়ারবক্স কি অবস্থা আছে? ওকে আছে। হ্যাঁ প্রাইস কত রাখছেন এটা আজকের জন্য?
প্রাইস হচ্ছে তেরো লাখ টাকা আজকের জন্য, তেরো লাখ টাকা। কথা বলা অপশন আছে, কাস্টমার আসুক দেখুক, আমরা যতটুকু পারি সম্মান করবো ভাই।
তারপরে অর্ধেক টাকা নিলে ছয় লাখ প্লাসে, ছয় লাখ প্লাসে।
ছয় লাখ প্লাস।
আর আমরা আমরা যদি ভিতরটা একটু এক নজর দেখাই, দেখেন খুব সুন্দর সুন্দর গাড়ি আজকে পাবেন কিস্তির মাধ্যমে, পুরাতন গাড়ি কিস্তিতে অর্ধেক টাকায়, অর্ধেক টাকায়।
জি,
সেক্ষেত্রে আপনাদের আসতে হবে খান এন্টারপ্রাইজে।
khan enterprise, Baridhara J block, চোদ্দ নম্বর রোড, khan enterprise.
হ্যাঁ ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়।
আল্লাহ হাফেজ।